Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 16 October 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকে ইউটিউবে ক্লাস শিডিউল তোমাদের যেটা থাকছে সেটা একবার সবাই চোখ রাখবে। সকাল 6টায় তোমাদের current affairs, 8টা থেকে math practice class for WBSSC and WBP, 9টা থেকে GK practice class for WBSSC and WBP, 10:30 থেকে English practice class for WBSSC and WBP এবং 7টা থেকে science practice class for WBSSC and WBP R railway exams. তো এগুলোর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে অবশ্যই সবাই যুক্ত থাকবে, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে ঠিকঠাক সময় পৌঁছে যাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের A4 size PDF এটা তোমরা আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়ালের ইবুক থেকে কালেক্ট করতে পারো, প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকের কম্পাইলেশনগুলো। এছাড়া ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট সিরিজ, এগুলো আমাদের অ্যাপের এই টেস্ট সিরিজ অপশনে বা কোর্স অপশনে অ্যাভেলেবেল, তোমরা ওখান থেকে গিয়ে চেক করবে। আর WBSSC group C group ডির তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে 3 নভেম্বর থেকে। তো এখানে তোমাদের অলরেডি ফাউন্ডেশন ব্যাচে ক্লাস কিন্তু চলছে, আর নতুন করে 27শে অক্টোবর থেকে প্র্যাকটিস ব্যাচ তোমাদের স্টার্ট হচ্ছে। এই প্র্যাকটিস ক্লাসগুলো WBSSC group C group D combo batch, WBSSC group C এবং গ্রুপ ডি ব্যাচ এবং তার সাথে সাথে প্র্যাকটিস ব্যাচ সবকটা ব্যাচেই হবে। তো যারা যারা এই ফাউন্ডেশন ব্যাচে আছো তাদের নতুন করে প্র্যাকটিস ব্যাচে এনরোল হওয়ার দরকার নেই, তোমাদের ক্লাস ওখান থেকেই যাবে, বা মক টেস্ট উইকলি এগুলো সমস্ত ব্যাচেই যাবে। যারা নতুন আসছো তোমরা 27শে অক্টোবর থেকে এই অফার প্রাইসের মধ্যে জয়েন করতে পারো আমাদের সাথে WBSSC group C group D প্রিপারেশনের জন্য। পিএসসি ক্লার্কশিপ মেইন ব্যাচের জন্য তোমাদের 20 অক্টোবর পর্যন্ত স্পেশাল অফার রয়েছে, অনলি 499-এ তোমরা এই ডেসক্রিপটিভ ব্যাচে জয়েন করতে পারবে। এখানেও তোমাদের নতুন করে ক্লাসেস হবে, আগামীকাল থেকে নতুন করে ক্লাস স্টার্ট হবে এবং পরীক্ষা নেওয়ার ব্যবস্থা তো থাকছেই। WBPSC ক্লার্কশিপের প্রিলিয়ার মেন পরীক্ষা, এই ব্যাচেতেও যারা জয়েন করেছিল তোমাদেরও নতুন করে ক্লাস হবে। WBSI main batch এটা 24 অক্টোবর থেকে স্টার্ট হচ্ছে, আজকেই তোমাদের এটা শেষ দিন 650-তে জয়েন করার। আর WBPর জন্য তোমাদের ফাউন্ডেশন ব্যাচ পরিবর্তন ব্যাচ তো রয়েইছে, এছাড়া প্র্যাকটিস ব্যাচেও তোমাদের ক্লাস চলছে, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো অফার প্রাইসগুলোতে। আর রেলওয়ের জন্য বুলেট, রেলওয়ে গ্রুপ ডি সমস্ত ব্যাচ, SSC MTS এর প্র্যাকটিস ব্যাচ বা ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, GD MTS CHSL এর জন্য এগুলো অ্যাভেলেবেল। আপার প্রাইমারিরও নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে এই উইক থেকেই, এখানেও তোমাদের প্রথম 10 দিনের জন্য স্পেশাল অফার রয়েছে। তোমরা চাইলে এই সমস্ত কোর্স এখানে গিয়ে আরও ডিটেলসে দেখতে পারো ডেমোতে। তারপরেও কিছু কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলে আসবো প্রথম প্রশ্নে, ফুটবল উন্নয়নে গতি আনতে কোন রাজ্য সরকার নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এর সাথে 3 বছরের জন্য একটা সমঝোতা স্মারক বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? তো এটা করেছে মেঘালয়। মেঘালয় রাজ্য সরকার নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে 3 বছরের জন্য একটা চুক্তি স্বাক্ষর করেছে। দেখো, মেঘালয় সরকার ফুটবল উন্নয়নে গতি আনতে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে 3 বছরের জন্য এই স্বাক্ষর মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে 2025 থেকে 28 সাল পর্যন্ত। লক্ষ্য কী থাকছে? শিলংকে ভারতের ফুটবল রাজধানী হিসাবে প্রচার করা, ফুটবল সংস্কৃতিকে প্রচার করা, যুবকদের অংশগ্রহণকে উৎসাহিত করা এবং মেঘালয়কে একটা মূল পর্যটন কেন্দ্র হিসাবে তার ভাবমূর্তি শক্তিশালী করা। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং মেঘালয় সরকারের পর্যটন আর ক্রীড়া বিভাগের প্রতিনিধিরা এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করছেন। মেঘালয় গঠিত হয় 21 জানুয়ারি 1972-তে, রাজধানী শিলং। আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সাথে রয়েছে। রাজ্য সীমানা মেঘালয়ের উত্তরে ও পূর্বে আসাম এবং দক্ষিণে আর পশ্চিমে বাংলাদেশে। জেলার সংখ্যা টোটাল 12টা, সরকারি ভাষা ইংরাজি। বিধানসভার সিট 60টা, রাজ্যসভার একটা, লোকসভার দুটো। হাইকোর্ট মেঘালয় হাইকোর্ট শিলংয়ের। প্রথম রাজ্যপাল ব্রজকুমার নেহেরু, বর্তমান রাজ্যপাল CH Vijay Shankar, প্রথম মুখ্যমন্ত্রী উইলিয়ামসন এ সাংমা, বর্তমান মুখ্যমন্ত্রী কনরাডো কঙ্কাল সাংমা। রাজ্য প্রাণী মেঘ চিতাবাঘ, মানে অ্যাকচুয়ালি এটা ক্লাউডেড লেপার্ড যেটা বলি আমরা। রাজ্য পাখি পাহাড়ি ময়না, রাজ্য বৃক্ষ গামহার। প্রধান জাতি পাওয়াই, চাকমা, রাভা, হাজং, লাখের, গারো, জয়ন্তিয়া, খাসি। জাতীয় উদ্যান Balpakram National Park, Nokrek National Park. উৎসব নগরেম, খাসি, ওয়াঙ্গালা, সাজিবু। আদানি কনেক্স কোন সংস্থার সাথে অংশীদারিত্ব করেছে ভারতের বৃহত্তম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপনের জন্য? গুগলের সাথে। আদানি কনেক্স আর গুগলের অংশীদারিত্বে বিশাখাপত্তনমে ভারতের বৃহত্তম ডেটা সেন্টার ক্যাম্পাস তৈরি হবে। 5 বছরে $15 বিলিয়ন বিনিয়োগে গিগাওয়াট স্কেল এআই হাব তৈরি হবে। এই প্রকল্প পরিষ্কার শক্তি আর সাবসি কেবল নেটওয়ার্ক দ্বারা সমর্থিত। এটা ভারতের ডিজিটাল অর্থনীতিতে একটা যুগান্তকারী পদক্ষেপ। গুগলের founder Larry Page, Sergey Brin, parent organisation হচ্ছে অ্যালফাবেট ইঙ্ক। এটা প্রতিষ্ঠিত হয় 1998-এর 4 সেপ্টেম্বর। হেডকোয়ার্টার ইউনাইটেড স্টেটসের ক্যালিফোর্নিয়া আর চিফ এক্সিকিউটিভ অফিসার সুন্দর পিচাই। তারপর 2025 সালে ভারত আর মঙ্গোলিয়ার মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের সংখ্যা কত? 10টা।
নয়াদিল্লি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর মঙ্গোলিয়ার প্রেসিডেন্ট খুরেলসুখ উকনার মধ্যে এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরিত হয়। স্বাক্ষরিত সমঝোতা স্মারক মোট 10টা। মানবিক সাহায্য, ঐতিহ্য পুনরুদ্ধার, অভিবাসন, ভূতত্ত্ব, খনিজ সম্পদ, সমবায় এবং ডিজিটাল সমাধানগুলোর মতো ক্ষেত্রগুলোকে কভার করে এটা। দ্বিপাক্ষিক সম্পর্কের 70তম বার্ষিকীতে স্মারক ডাকটিকিট প্রকাশ, মঙ্গোলিয়ান নাগরিকদের জন্য বিনামূল্যে ই-ভিসা, মঙ্গোলিয়া থেকে তরুণ সাংস্কৃতিক রাষ্ট্রদূতদের বার্ষিক পরিদর্শনের পৃষ্ঠপোষকতা। এটা ভারত মঙ্গোলিয়ার সম্পর্ককে আরও মজবুত করার একটা গুরুত্ব পদক্ষেপ। তারপরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আঞ্চলিক কমিটি ফর সাউথ ইস্ট এশিয়ার 78তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা অনুষ্ঠিত হচ্ছে কোথায়? কলম্বোতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক কমিটি ফর সাউথ ইস্ট এশিয়ার 78তম অধিবেশন কলম্বোতে অনুষ্ঠিত হচ্ছে। স্বাস্থ্যকর বার্ধক্য প্রচার, তামাক সেবন নিয়ন্ত্রণ, আঞ্চলিক স্বাস্থ্য তরুণ তহবিল সম্প্রসারণ, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধের মোকাবিলা করা। নেক্সট, সিয়েট ক্রিকেট রেটিং অ্যাওয়ার্ডে নিম্নলিখিত ক্রিকেটারদের মধ্যে কে পুরুষদের T20I batter of the year পুরস্কার জিতেছেন? Sanju Samson. Sanju Samson CEAT cricket rating অ্যাওয়ার্ডে পুরুষদের T20I batter of the year পুরস্কার জিতেছেন। সঞ্জু বিশ্বনাথ স্যামসন একজন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার, ভারতীয় জাতীয় দলের সাদা বলের ফরম্যাটের সদস্য, একজন ডানহাতি উইকেট রক্ষক ব্যাটসম্যান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেন। নেক্সট, বিশ্বের প্রথম সরাসরি জলের নিচে সাক্ষাৎকারটি কোন দেশের আয়োজন করেছে? দেখো, এই যে সাক্ষাৎকার, এটা আয়োজন করেছে পালাউ, প্রশান্ত মহাসাগরের একটা দ্বীপ রাষ্ট্র। বিশ্বের প্রথম লাইভ জলের নিচে সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে এখানে, মহাসাগর সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য। সাক্ষাৎকার গ্রহণকারী রাষ্ট্রপতি সুরাঙ্গেল হুইপস জুনিয়র, অতিথি এস্তোনিয়ার অলিম্পিক সাঁতারু আর পরিবেশকর্মী মার্লি লিভ্যান্ট। সাক্ষাৎকারটা একটা দৈত্যাকার ক্ল্যামের পাশে নেওয়া হয়। প্রাসঙ্গিকতা হচ্ছে কি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে পালাউ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে, এইসব নিয়ে ওখানে আলোচনা হয়। নেক্সট, সিয়েট ক্রিকেট রেটিং অ্যাওয়ার্ডে নিম্নলিখিত ক্রিকেটারদের মধ্যে কে পুরুষদের T20I bowler of the year পুরস্কার পেয়েছেন? এটা পেয়েছেন বরুণ চক্রবর্তী। ইনি একজন ভারতীয় ক্রিকেটার, যিনি একজন লেগ স্পিনার বোলার। 2018 সালের 20 সেপ্টেম্বর 2018-19 সেশনে বিজয় হাজারে ট্রফিতে তামিলনাড়ু ক্রিকেট দলের হয়ে লিস্টে ক্রিকেটে তার অভিষেক হয়। Best female bowler of the year Deepti Sharma, best male ODI bowler of the year Matt Henry. CEAT cricket rating অ্যাওয়ার্ডে নিম্নলিখিত ক্রিকেটারদের মধ্যে কে পুরুষদের বছরের সেরা আন্তর্জাতিক ক্রিকেটার অব the year পুরস্কার পেয়েছেন? Joe Root.
ইনি একজন ইংল্যান্ড ক্রিকেটার, যিনি এখন টেস্ট ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটার অব the year পুরস্কার জিতেছেন। Best female batter of the year Smriti Mandhana. Best male ODI batter of the year Kane Williamson. তারপরে সিয়েট ক্রিকেট রেটিং অ্যাওয়ার্ডে নিম্নলিখিত ক্রিকেটারদের মধ্যে কে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন? এটা পেয়েছেন BS Chandrashekhar এবং ব্রায়ান লারা। BS Chandrashekhar একজন কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার, তার স্পিন বোলিং এবং ভারতীয় ক্রিকেটে উল্লেখযোগ্য অবদানের জন্য পরিচিত। আর ব্রায়ান লারা একজন ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার, তার অসাধারণ ব্যাটিং কৃতিত্বের জন্য বিখ্যাত, যার মধ্যে একটি টেস্ট ম্যাচে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের রেকর্ডও রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের জন্য বিশেষ সম্মাননা, দেখো ক্রিকেট রেটিং অ্যাওয়ার্ডগুলো একবার দেখে নাও। Special memento for winning the Champions Trophy Rohit Sharma. আজীবন সম্মাননা পুরস্কার অর্থাৎ life time achievement award Brian Lara. বর্ষসেরা আন্তর্জাতিক ক্রিকেটার অর্থাৎ best international cricket for the year Joe Root. বর্ষসেরা T20 batter, best T20 batter of the year Sanju Samson. বর্ষসেরা T20 bowler, best T20 bowler of the year Varun Chakravarthy. CET Jio Star award, CEAT actually CEAT Jio Star award এটা শ্রেয়স আইয়ার। বর্ষসেরা পুরুষ একদিনের batter, best male ODI batter of the year Kane Williamson. বর্ষসেরা পুরুষ একদিনের bowler, best male ODI bowler of the year Matt Henry. আজীবন সম্মাননা পুরস্কার CEAT life time achievement award BS Chandrasekhar. বর্ষসেরা মহিলা ব্যাটার অর্থাৎ best female batter of the year Smriti Mandhana. বর্ষসেরা মহিলা bowler, best female bowler of the year Deepti Sharma. বর্ষসেরা উদীয়মান খেলোয়াড়, emerging player of the year Angkrish Raghuvanshi. অসাধারণ নেতৃত্বের পুরস্কার award for outstanding leadership Temba Bavuma. বর্ষসেরা পুরুষ test bowler, best male test bowler of the year Prabhat Jayasuriya. বর্ষসেরা পুরুষ test cricketer, best male test cricketer of the year Harry Brook. সেরা দেশীয় cricketer, best CEAT domestic cricketer of the year Harsh Dubey. তারপরে দিল্লি সরকার সাউদার্ন রিজ এলাকার কত বর্গ কিলোমিটারকে সংরক্ষিত বন হিসাবে ঘোষণা করেছে? 41 বর্গ কিলোমিটার। দিল্লিকে দূষণ থেকে রক্ষা আর পরিবেশ উন্নয়ন হচ্ছে এটার উদ্দেশ্য। মূল উদ্যোগ কী কী রয়েছে? বনভূমি, খোলা জমিতে দেশীয় গাছ রোপণ, মাটির উর্বরতা বজায় রাখা, পরিবেশকে টেকসইভাবে শক্তিশালী করা, দিল্লিকে আধুনিক সবুজ আর দূষণমুক্ত শহরে রূপান্তর করাটাই লক্ষ্য। তারপরে রঙ্গমণ্ডল রোপার্টরিকে পুনরুজ্জীবিত করতে কোন দুটি সংস্থা একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? ন্যাশনাল স্কুল অব ড্রামা এবং ভারত ভবন। ভোপালের ন্যাশনাল স্কুল অব ড্রামা এবং ভারত ভবন রঙ্গমণ্ডল রোপার্টরিকে পুনরুজ্জীবিত করতে বা পুনরুজ্জীবিত করার জন্য একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। এই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের লক্ষ্য হলো রঙ্গমণ্ডল রূপারিকে ফিরিয়ে আনা, যা 2 দশকেরও বেশি সময় ধরে নিষ্ক্রিয় ছিল। কেন্দ্রীয় সংস্কৃতিমন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত এবং মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের উপস্থিতিতে এই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরিত হয়। আর এই জিনিসটা কি? এটা একটা থিয়েটার দল যার লক্ষ্য উচ্চমানের পারফরমেন্স প্রচার করা এবং ঐতিহ্যবাহী ভারতীয় থিয়েটার অনুশীলনকে পুনরুজ্জীবিত করা। এটাই হচ্ছে রঙ্গমণ্ডল রোপার্টরি। ভারত ভবন ভোপালের একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যেটা থিয়েটার, সঙ্গীত, নৃত্য সহশিল্পের প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর ন্যাশনাল স্কুল অফ ড্রামা ভারতের থিয়েটার শিক্ষার প্রধান প্রতিষ্ঠান, যা সারা দেশে প্রতিভার বিকাশ এবং থিয়েটার সংস্কৃতির প্রচারে কাজ করে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেমের নাম আইওএস, আর কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ কথাটার পুরো নাম পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে হামিদা বানু বেগম ছিলেন কার মা, আর সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে ইমপিচ করা যায়। শেষকালে কমেন্ট বক্সে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 15 October 2025 কোয়েশ্চেন্স কী ছিল? 2025 সালে কি অ্যাবেল পুরস্কার জিতেছেন? মাসাকি কাশিওয়ারা। প্যাট্রিক হারমিনি সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন? সেশেলস। নিম্নলিখিতদের মধ্যে কে 2025 সালের অর্থনীতিতে নোবেল পুরস্কারের বিজয়ী নন? Robert Solow. CM flight প্রোগ্রামটা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি উদ্বোধন করেছেন? অসম। ইসরায়েল সম্প্রতি কোন মার্কিন রাষ্ট্রপতিকে তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মান দেওয়ার ঘোষণা করেছে? Donald Trump. ভারতে কোন রাজ্য সর্বাধিক খরবুজ উৎপাদন করে? উত্তরপ্রদেশ। অস্ট্রাহিন্দ 2025 কোন দুই দেশের মধ্যে একটি যৌথ সামরিক মহড়া? ভারত ও অস্ট্রেলিয়া। আইকিউএয়ার গ্লোবাল রিপোর্ট 2025 সালে বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসাবে কোন শহর শীর্ষে রয়েছে? বাগদাদ। আবুধাবিতে অনুষ্ঠিত আইইউসিএন ওয়ার্ল্ড কনজারভেশন কংগ্রেসে মর্যাদাপূর্ণ WCPA Kenton Miller পুরস্কার গ্রহণকারী প্রথম ভারতীয় কে হয়েছেন? ডক্টর সোনালী ঘোষ। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে কোন রাজ্য তার প্রথম সমন্বিত অ্যাকোয়া পার্ক পেতে চলেছে? নাগাল্যান্ড। সড়ক পরিবহন আর জনপথ মন্ত্রী নীতিন গডকরি সম্প্রতি কোন কেন্দ্রীয় শাসিত অঞ্চলে 2000 কোটি টাকারও বেশি মূল্যের তিনটি জাতীয় সড়ক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন?
Puducherry. এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.